হিট করছেন খুলনা থেকে রাকিব হাসান, আস্তে করে সাইড ফাটিয়ে কিন্তু একটি গুটি পকেট করতে সক্ষম হলেন। পার্টনারের সাথে দীর্ঘ আলোচনা করে আবারও সাইড ভেঙে দেওয়ার চেষ্টা এবং দুর্দান্ত প্রতিভাবান খেলোয়াড় প্রতিপক্ষের একটি গুটি সহ কিন্তু পকেট করলেন। আবারও সেট, ও নো, তবে পরাস্ত হলেন দুটো গুটির সংঘর্ষ হওয়ার কারণে। স্ট্রাইকার চলে গেল ডুমরিয়ার খালিদ ভাইয়ের হাতে এবং সাদা গুটির সাপোর্টে কিন্তু গ্রিন গুটি পকেট করার চেষ্টা, ও নো, পরাস্ত হলেন অল্পের জন্য। খুলনার হাদিউজ্জামান হাদি ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং প্রতিপক্ষের চাবিটি নষ্ট করে সাদা গুটি পকেট করার চেষ্টা, দারুণ, তবে তিনি কিন্তু মাঝ মাঠে কিন্তু ভেঙে ফেললেন। আর একটি রেডটিকে কিন্তু সরাসরি খেলার চেষ্টা করছেন। রেডটি লাভলি শট, দুর্দান্ত। খুলনা সাসিবুনিয়ায় তিন হাজার টাকা এন্ট্রি ফিতে চব্বিশ দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। ভেজের গুটিটি দিয়ে কাভারটি অসাধারণভাবে কমপ্লিট করলেন হাদিউজ্জামান হাদি ভাই, মোটা গুটির একজন বেস্ট খেলোয়াড়। প্রতিদ্বন্দ্বিতা করছেন ডুমুরিয়ার ভাইরাল প্লেয়ার খালিদ ভাই এবং খুলনার সাইফুল ভাইয়ের সাথে। রাকিব ভাই কিন্তু হাদি ভাইয়ের পার্টনার। দু ও নো, ব্যাড লাক। কাঠের বোর্ডে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, একটু জোর হলেই কিন্তু রিং করছে। সাইফুল ভাই বেশ গুটিটি পকেট করলেন, আবারও কিন্তু ডাবল একটি গুটি হাতে নেবেন, আর একটি গুটি শিওর খেলবেন। চমৎকার, তবে পার্টনারের হাতে চাবি নামিয়ে দিলেন কিন্তু দুর্দান্ত খেলোয়াড়। আবারও বেইজের গুটি অসাধারণ। আসলে পয়েন্ট তুমি কার, এই বোর্ডে সিক্স মিলিমিটার গুটিতে খেলাটি অনুষ্ঠিত। দারুণ অ্যাঙ্গেল ছিল, তবে অল্পের জন্য কিন্তু মিস হয়ে গেল। খুলনার রাকিব হাসানের হাতে স্ট্রাইকার, তেমন কোনো খেলা কিন্তু দেখতে পাচ্ছি না। তারপরও প্রতিপক্ষের চাবি সরিয়ে কিন্তু পকেট করে ফেললেন, একেবারে বুলেট শট ছিল। দুর্দান্ত খেলোয়াড় সকলেই অসাধারণ। আরও একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। লাস্ট দুটো গুটি, পয়েন্ট কি নিতে পারবে দেখা যাক। অসাধারণ হাড্ডাহাড্ডি লড়াই, খুবই চমৎকার খেলা উপহার দিচ্ছেন। তবে খালিদ ভাইয়েরা কিন্তু পরাস্ত হেরে যাওয়ার।